সোয়া প্রশ্ন করেছেন, normens খাওয়ার পরে শারীরিক সম্পর্ক করলে কি গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে? আমি মিন্স হওয়ার তিন দিন পরে normens খাই এবং হাজব্যান্ডের সাথে ফিজিক্যালি ইনভলভড হই। এখন আমার কি কনসিভ হওয়ার সম্ভাবনা আছে? আমি এখন বেবি নিতে চাই না। যদি কনসিভ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে এখন কি করতে পারি?
normens খাওয়াকালীন মিলন করলে প্রেগনেন্ট হবেন না। তবে যদি আপনি বাচ্চা নিতে না চান তাহলে normens না খেয়ে স্বল্পমেয়াদী জন্মবিরতিকরণ পিল খান। নিয়মিতভাবে একুশ দিন সাদা পিলগুলো খাবেন এবং এই ফেমিকন পিল খাওয়াকালীন মিলন করলেও প্রেগনেন্ট হবেন না।
সুমনের জাহান প্রশ্ন করেছেন, normens খেলে কি মাসিক বন্ধ হয়? আজকে খাওয়া শুরু করলে কি হবে? আগামীকাল ডেট।
হ্যাঁ, normens খেলে মাসিক বন্ধ থাকবে এবং normens খাওয়া বন্ধ করলেই যথাসময়ে মাসিক শুরু হবে। যদি আপনার আগামীকাল মাসিকের ডেট হয় তাহলে আজকে থেকেই পিল খেলে মাসিক বন্ধ থাকবে এবং যতদিন পিল খাবেন ততদিন মাসিক বন্ধ থাকবে। আর পিল খাওয়া ছেড়ে দিলেই দুই একদিনের মধ্যেই মাসিক হয়ে যাবে।
সোমাইয়া প্রশ্ন করেছেন, normens খাওয়ার পর মাসিক কতদিন পর হবে? আমার অনিয়মিত পিরিয়ড হয়, দেড় মাস যাবৎ পিরিয়ড না হওয়ায় গত চার দিন যাবৎ প্রতি রাতে একটি করে normens ট্যাবলেট খাচ্ছি। ট্যাবলেট খাওয়ার পরে আমার কোমরে ব্যথা হচ্ছে, যেমনটা আমার পিরিয়ডের সময় হয়। আমার পিরিয়ড কতদিন পর হওয়ার সম্ভাবনা আছে? আমি প্রেসক্রিপশন অনুযায়ী normens ট্যাবলেট খাওয়া শুরু করছি।
অনেকদিন মাসিক না হলে একটা করে normens ট্যাবলেট তিনবার পাঁচ দিন খেতে হবে, তাহলে মাসিক চালু হবে। কিন্তু এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। অনেকেই normens খাওয়ার পরেও মাসিক হয় না, তাই এটাও সঠিকভাবে বলা সম্ভব নয় যে normens ট্যাবলেট খেলেই মাসিক হবে। অনিয়মিত মাসিকের ক্ষেত্রে এই normens পিল দিনে তিনবার করে একুশ দিন খাওয়ার পরামর্শ দেন। তবে যেহেতু আপনি পাঁচ দিন ধরে রাতে একটা করে খাচ্ছেন, তাহলে মাসিক হবে, অপেক্ষা করুন। আপনি পিল খাওয়া বাদ দিন, তারপর দুই তিন দিনের মধ্যেই মাসিক শুরু হতে পারে।